এবার স্যামসাং দিচ্ছে পানির দামে five G mobile Galaxy A fourteen five G. এই মোবাইলটিতে আপনারা কি কি পেয়ে থাকবেন আর কত টাকা হলে এই মোবাইলটি আপনি কিনতে পারবেন, প্রাইস সহ জানিয়ে দেবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম viewers, Galaxy A fourteen five G এই মোবাইলটি অনেক সস্তায় মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে থাকছেন। তবে আপনি যদি এই মোবাইলটি কিনতে চান তাহলে এই ভিডিওটি এ টু জেড দেখতে থাকুন। আমি আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এই মোবাইলটির সঙ্গে আপনারা কি কি পেয়ে থাকবেন আর এই মোবাইলটি ব্যবহারের ক্ষেত্রে আপনি কেমন উপভোগ করবেন। সো ভিউয়ার্স, আমি আনবক্সিং করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তো প্যাকেটটা ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু মোবাইলটা পেয়ে থাকবেন। আর এই বক্সটা কিন্তু অনেক পাতলা টাইপ হয়ে থাকবে এবং মোবাইলটি দেখতে খুবই সুন্দর দেখা যাবে, কেননা বাজেট অনুযায়ী সেই রকম একটি মোবাইল। হ্যাঁ ভিউয়ার্স, এই মোবাইলটিতে তিনটা ক্যামেরা দেওয়া হয়েছে পিছনের সাইডে, তবে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে থাকবেন এই মোবাইলটির সঙ্গে, যেখানে ফটোশ্যুট এবং ভিডিও করার জন্য খুব ভালো পারফরমেন্স পেয়ে থাকবেন এই মোবাইলটিতে। এছাড়া সেলফি ক্যামেরা হিসেবে থার্টিন মেগাপিক্সেল থাকছে, যেখানে ভিডিও কলিংয়ে ভালো পারফরমেন্স থাকবে। তো ভিউয়ার্স, পিছনের যে তিনটা ক্যামেরা দেওয়া হয়েছে সেখানে মেন ক্যামেরা হিসেবে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা এবং টু মেগাপিক্সেলের ডিপথ ক্যামেরা দেওয়া হয়েছে। এছাড়া এই মোবাইলটিতে আপনারা ফিঙ্গার লক হিসেবে সাইড ফিঙ্গার পেয়ে থাকবেন, যেখানে পাওয়ার বাটনের সঙ্গে অ্যাড করা হয়েছে। এবং মোবাইলটিতে টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে চার্জিংয়ের জন্য, যেখানে ফিফটিন ওয়াটের চার্জার সাপোর্ট করবে এবং three point five M M jack পেয়ে থাকবেন হেডফোনের ক্ষেত্রে, পাশাপাশি থাকছে স্পিকার। এছাড়া ডিসপ্লেতে থাকছে P L S L C D ninety H Z refresh rate দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, এই মোবাইলটির সঙ্গে কি কি পেয়ে থাকবেন, এখানে কিন্তু একটা দুঃখজনক ব্যাপার, কেননা এই মোবাইলটির সঙ্গে একটি সিম ইজেক্টর পিন পেয়ে থাকবেন এবং একটি চার্জিং কেবল থাকবে, যেখানে type C to type C port দেওয়া হয়েছে। তবে এই মোবাইলটির সঙ্গে একটি চার্জার প্লাগও দিতে পারতো, কেননা একটি হেডফোনও দেওয়া যেত। এই মোবাইলটি ফাইভ জি হিসেবে কিন্তু দাম খুব একটা বেশি না, তারপরেও আমার মনে হয় চার্জারটা দেওয়া খুব জরুরি ছিল, কেননা একটি মোবাইলের সঙ্গে চার্জার পাওয়া কিন্তু প্রত্যেকটা কাস্টমারের জন্য একটা পাওনা। তারপরে মোবাইলটিকে খারাপ বলা যাবে না, কেননা ব্যবহারের ক্ষেত্রে ভালো উপযোগী। এই মোবাইলটি টাচ স্ক্রিনে ভালো কাজ করছে এবং ডিসপ্লেও কিন্তু সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চিস পেয়ে থাকবেন, খুবই বড় সড়ো। এবং ভিডিও কলিংয়ের জন্য থার্টিন মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা থাকছে ফিফটিন মেগাপিক্সেলের মেন ক্যামেরা। তো সেই ক্ষেত্রে সব মিলিয়ে মাশাআল্লাহ ভালোই দেখা যায়। এছাড়া ক্যামেরার দিক থেকে যদি বলা যায় তাহলে কিন্তু ক্যামেরা কিন্তু ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে থাকবেন, সেখান থেকে ভালো পারফরমেন্স পেয়ে থাকবেন, ক্লিয়ার এবং ফটোশ্যুট এবং ভিডিও করার জন্য বাজেট অনুযায়ী বেস্ট মোবাইল। কেননা এই মোবাইল দিয়ে আপনারা এইচডিআর, ভিডিও রেজলিউশন এবং ফটোশ্যুট করতে পারবেন। তবে মোবাইলটির মার্কেট প্রাইস হচ্ছে এখন বাংলাদেশি টাকা হিসেবে বিশ হাজার টাকা, যে মোবাইলটিতে থাকছে ফোর জিবি র্যাম এবং one twenty eight G B memory. তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য।